L F six three two, এটাকে বলা হয় গরিবের ডিজিআই। টয় বাজারে কিন্তু অর্ধেক দামে আজকে ড্রোনের অফার চলতেছে। আমাদের এই ড্রোন যারা পারচেজ করবেন তাদের কিন্তু ড্রোন চালানোর জন্য আরেকটা ড্রোন দিব, camera drone F one nine zero. দেখেন চমৎকার লাইটিং হবে চতুর্থ দিকে, ঠিক আছে? এই দুটা অনলি চার হাজার, D J one A to Z full combo pack মাত্র সাত হাজার পাঁচশো টাকা অনলি। ফিনিশিং দেখেন, দেখলে মাথা নষ্ট আপনার, ঠিক আছে? I three pro remote rotate camera, সম্পূর্ণ রিমোট রোটেট ক্যামেরা। আর যদি আপনারা ফ্রি পেতে চান সম্পূর্ণ পকেট ড্রোনটা, এটা কিন্তু আপনার প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, ঠিক আছে? একে তো মনে করেন যে দেখতে সুন্দর, সুন্দরী ড্রোন বলা হয় এটাকে, ঠিক আছে? উল্টা সাইড থেকে ফুল করি তাও কোনো সমস্যা না, মানে আপনাদেরকে কোয়ালিটিটা বুঝলাম। এগুলো চতুর্থ দিকের লাইটিং, মোটরের নিচে লাইটিং, সম্পূর্ণ ডিজিআই লুকিং এর চতুর্থ দিকে সেন্সর, ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা, ফাইটার বিমানের মতো ডিজাইনিং, ঠিক আছে?
মানে ফাইটার বিমানের মতো একবারে
সেটা পানিতে দিলে ফুলবে, দেন এটার মধ্যে দিয়ে আপনি কিন্তু শুট করতে পারেন। এখানে এত হবে না, মাত্র সাত হাজার টাকা, সেম এরকম হবে না।
বিশ পঁচিশ, আর একবারে কার্বন ফাইবার স্টাইল বডি।
হ্যাঁ, বিগ সাইজের, যারা একটু বড় সাইজের ড্রোন পছন্দ করেন, মার্কেট গ্যারান্টি, জিপিএস ড্রোন এর থেকে নিচে কেউ দিতে পারবে না। এটা কিন্তু আপনার যে রিমোটে ডিসপ্লে পাচ্ছেন, প্রাইস দুইটার সেন্সর কিন্তু আপনার মুভিং হবে। গিম্বল ক্যামেরা, অনেকে গিম্বল ক্যামেরা ড্রোন চাই, গিম্বল।
আরাফাত ভাই, এটা কি ড্রোন নিয়ে আসছেন ভাই?
ভাই আজকে নিয়ে আসছি একদম শখের ড্রোন ভাই, একদম বলতে গেলে যাদের বাজেট কম ইনশাল্লাহ তাদের জন্য আজকে যে যে কালেকশন নিয়ে আসছি, একদম আপনার যার যেই বাজেটই হোক না কেন সব বাজেটে সব ক্যাটাগরির প্রোডাক্ট নিয়ে আসছি। এই যে দেখেন আমার হাতে যেটা মার্কেটের সব থেকে রানিং একটা product, E double eight Evo brushless motor, ঠিক আছে? এখন কিন্তু আমরা ব্রাশলেস মোটর উপরে ধামাকা ডিসকাউন্ট দিচ্ছি। রেগুলারলি কিন্তু ব্রাশলেস মোটর নিতে গেলে আট দশ হাজার টাকা নিচে পাওয়া যায় না। তো আজকে যেহেতু আমরা টয় বাজারে আসছি, টয় বাজারে কিন্তু অর্ধেক দামে আজকে ড্রোনের অফার চলতেছে, সাত দিন ব্যাপী অফার থাকবে ইনশাল্লাহ। এই যে ব্রাশলেস মোটর, এইটার প্রাইসিংটা থাকবে অনলি আপনাদের জন্য মাত্র পাঁচ হাজার টাকা, পুরো মার্কেট গ্যারান্টি রেট।
এছাড়াও কিন্তু অনেক পরিমাণে আজকে ড্রোনের কালেকশন থাকবে।
ম্যাক্সিমাম অর্ধেক দামে থাকবে। আমি বলে দিব কোনটার কত দাম, এ টু জেড ডিটেল সবকিছু বলে দেবো। যেমন এটা পাঁচ হাজার টাকা দিয়ে আপনি কিন্তু হাফ কিলো রেঞ্জে নিতে পারবেন এবং উপরে উঠাতে পারবেন বিশ তলা, ফুললি ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা। তার আগে আমি বলে দিই আমাদের শোরুমের লোকেশনটা। আমাদের শোরুমটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেটের নিচতলায় এক বাই একষট্টি নাম্বার দোকান। দোকানের নাম হলো টয় বাজার। যারা আসতে চান সরাসরি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে এসে পড়বেন। আসতে না পারলে কোনো চিন্তা নাই, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে থেকে অনলাইনে অর্ডার করতে পারবেন। স্ক্রিনের নাম্বারে ডিরেক্ট হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে আপনারা কল দিয়ে দিবেন, যেই প্রোডাক্ট পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদেরকে পাঠিয়ে দিবেন।
আচ্ছা,
সেক্ষেত্রে ন্যূনতম তিনশো থেকে সর্বোচ্চ পাঁচশো টাকা অগ্রিম দিতে হবে। সেক্ষেত্রে ভিডিও কলে দোকান দেখে, প্রোডাক্ট দেখে, আমাকে দেখে, প্রতিষ্ঠান দেখে তারপর টাকা অ্যাডভান্স করবেন, এছাড়া কিন্তু টাকা অ্যাডভান্স করবেন। তো চলেন আমরা একদম মূল ভিডিওতে চলে যাই, সর্বনিম্ন প্রাইস থেকে শুরু করি, ঠিক আছে? অনেকের ঘরে বাচ্চারা আছে যে ড্রোনের জন্য কান্নাকাটি করে, ক্যামেরা ড্রোন চাই, তাদের জন্য কিন্তু এই যে আমরা নিয়ে আসছি camera drone F one nine zero. দেখেন চমৎকার লাইটিং হবে চতুর্থ দিকে, ঠিক আছে? আর এটা কিন্তু ক্যামেরা সিঙ্গেল না, ডুয়েল ক্যামেরা, সামনে একটা ক্যামেরা, নিচে একটা ক্যামেরা, এবং ডুয়েল ব্যাটারি পাবেন, ক্যারিং ব্যাগ থাকবে, স্পাউস থাকবে, এ টু জেড এক্সট্রা পাখা টাকা সবকিছু থাকবে। প্রাইস নিচ্ছি মাত্র আটত্রিশশো টাকা অনলি। আর একটু আপডেটের মধ্যে নিতে চান, যদি একটু বড় সাইজ চান আপনারা, যে ভাই আমার এইটাতে হবে না, আর একটু বড় সাইজ লাগবে, তাহলে এই যে আপনাদের জন্য নিয়ে আসছে F one eight five model, এটার প্রাইস নিচ্ছে মাত্র চার হাজার টাকা অনলি, অনলি চার হাজার টাকা।
অনলি চার হাজার।
তাও আবার কি চতুর্থ দিকে সেন্সর, ব্ল্যাক কালার এবং ব্লু কালার দুইটা কালার পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা ড্রোনে কিন্তু ডাবল ব্যাটারি ডাবল ক্যামেরা আগে বলে দিচ্ছি। আর আমাদের কিন্তু চার হাজার টাকা থেকে শুরু করে আপনার প্রফেশনাল ক্যাটাগরি সব ধরনের ক্যাটাগরি কিন্তু ড্রোন আছে।
আপনার যার যে প্রোডাক্ট লাগবে ইনশাআল্লাহ স্ক্রিনশট দিয়ে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু আমাদের সাথে ডিটেইলসে দেখে শুনে নিতে পারবেন। এরপরে দেখেন এটা নিয়ে এসেছি কে থ্রি মডেল, এটাও কিন্তু সাইজটা বড়, তিনটা কালার পাবেন, orange colour, black colour, white colour. এটা এক ব্যাটারিতে পনেরো মিনিট করে, দুই ব্যাটারি তিরিশ মিনিট ফ্লাই করতে পারবেন। চতুর্থ দিকে যাবে তিনশো মিটার উপরে, বিশ তলা, মাত্র চার হাজার টাকা অনলি। আজকে দেখেন চার হাজার টাকা বাজেটে কয়টা প্রোডাক্ট দেখাই আপনাদেরকে। এরপরে দেখেন আরেকটা প্রোডাক্ট নিয়ে আসছি, এই দুইটা অনলি চার হাজার, ডিজে ওয়ান এবং কে নাইন ট্যাটু, ট্যাটুর গ্রাফিটি করা, ঠিক আছে, ডিজাইনিং এর মধ্যে পছন্দ করেন তাদের জন্য এটা মাত্র চার হাজার টাকা ভাই, অনলি চার হাজার টাকা।
গ্রাফিটি করা একবারে, এটা অনলি চার হাজার।
মানে আজকে চার হাজার টাকা, চার হাজার টাকা সরাসরি। তারপর একটু ভালো কোয়ালিটির মধ্যে ক্যামেরা যদি ভালো চান তাদের জন্য যেটা নিয়ে এসেছি সিক্স প্রো মডেল বলা হয় অথবা মিনি প্রো বলা হয়, এটা স্ক্রিনশট দিবেন। এটার মধ্যে টিয়া colour, orange colour, black colour, তিনটা কালার পেয়ে যাবেন। প্রাইসিং দিচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা,
মানে যারা নাকি একটু কালারফুল খুঁজে তারা কিন্তু এটা নিতে পারে,
জি নিতে পারেন, ঠিক আছে। এরপরে দেখেন আরেকটা মডেল এসেছে এইট সিক্স থ্রি মডেল। দেখেন সামনে কিন্তু ক্যামেরা লেন্স সহ দেওয়া আছে, চতুর্থ দিকে সেন্সর আছে, নিচে একটা ক্যামেরা, সামনে একটা ক্যামেরা, ফাইবারের পাখা পাবেন, সম্পূর্ণ পাখার গার্ড পাবেন, এ টু জেড সবকিছু পাবেন। প্রাইসিং দিচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা, ভাঙ্গার কোনো সুযোগ নেই, এগুলো আস্তে আস্তে করলে কোনো সমস্যা নেই, মাত্র কত চার হাজার পাঁচশো টাকা।
মানে এটা কিন্তু ভাঙার চান্স নেই কোনো।
এরপরে দেখেন আমি নিয়ে আসছি আপনাদের কিন্তু ব্রাশলেসের মধ্যে আরেকটু আপডেট কোয়ালিটি, এই যে nine nine eight pro max, ঠিক আছে, nine nine eight pro max D J one বলা হয় এটাকে। আগে ছিল প্রিমিয়াম মোটর, এখন নিয়ে এসেছি আমরা একদম বলা হয় ব্রাশলেস মোটর, যেটা আপনার মোটর কোনো নষ্ট হওয়ার কোনো সুযোগ থাকবে না, ঠিক আছে, ম্যাট কালার মধ্যে।
আর একবারে কিন্তু ম্যাট কালারের ভিতরে,
এটার প্রাইস হচ্ছে অনলি আপনাদের জন্য পাঁচ হাজার দুইশো টাকা। আর সকল বাজেটে এইসব ড্রোন দিয়ে আপনারা কিন্তু চালানো শিখতে পারবেন, বাচ্চাদেরকে গিফট করতে পারবেন।
মানে মোটামুটি সকল বাজেটের ড্রোন কিন্তু আজকে থাকবে।
আর আমাদের কাছে কিন্তু এর থেকে আপডেট আছে, স্টুডেন্ট বাজেট ড্রোনও আছে, সেমি প্রফেশনাল ড্রোন আছে, প্রফেশনাল ক্যাটাগরি ড্রোনও আছে, ঠিক আছে। তো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এরপরে যদি আমি আপনাদের দেখে ই ডাবল ইভোর মধ্যে তো দেখালাম যে white colour and black colour, দুইটা কালার কিন্তু পেয়ে যাবেন। আর যদি আপনার ই নাইন নাইন ম্যাক্স আরেকটা মডেল আছে আপনার ই নাইন নাইন ম্যাক্স, এটা হলো আপনার সাইড মডেল বলা হয়। এই দেখেন এটাও কিন্তু আপনার ফুললি ব্রাশলেস মডেল, প্রিমিয়ামনেসটা দেখেন ভাই, ফিনিশিং দেখেন, দেখলে মাথা নষ্ট আপনার, ঠিক আছে, কোয়ালিটিটা দেখেন অসাধারণ, একদম ডিজে লুকিং এর ড্রোন পাবেন।
মানে এটা কিন্তু ফিনিশিংটাও সুন্দর, আর একবারে ডিজেআই ড্রোনের মতো কিন্তু।
প্রাইসিং দিচ্ছে মাত্র আপনাদের জন্য কত জানেন ভাই আজকে কত দিব ভাই?
ভাই কমিয়ে দেন, যাই বলবেন কমিয়ে দিবেন, অনলি পাঁচ হাজার।
অনলি পাঁচ হাজার টাকা ভাই। পাঁচ হাজার টাকা যে এত চমৎকার ড্রোন ভাই, আপনি না চালালে বুঝবেন না ভাই। এটা যদি আপনার বাড়িও খায়, বাড়ি খায় যদি আবার পড়ে যায়, আবার পড়ে গেলে আবার উঠায় চালানো শুরু করতে পারবেন আপনি, রাফ টাফ যে কোনো ইউজ করতে পারবেন আপনি, ঠিক আছে।
মানে রাফ ইউজও করা যাবে,
চলুন আমরা এবার একটু স্টুডেন্ট বাজেটের দিকে আমরা শিফট করি। স্টুডেন্ট বাজেটের মধ্যে যেরকম আপনার যেটা আছে I three pro, I three pro remote rotate camera, সম্পূর্ণ রিমোট রোটেট ক্যামেরা। এটা হলো আপনার dual battery dual camera sensor সহ, এটা প্রাইস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা অনলি।
মানে গিম্বল ক্যামেরা সহ এটা,
হ্যাঁ, এটা টু এক্সিস গিম্বল ক্যামেরা। আর এটার মধ্যে আরেকটা আছে আমাদের রিমোট রোটেট যদি ক্যামেরা চান তো বাজেট কমের মধ্যে যে পাঁচ হাজার দুইশো টাকা দিয়ে K one zero one max অথবা আর জি একশো সাত প্রো, যে লেখাই থাকবে মডেলগুলো, ঠিক আছে। আর জি একশো সাত প্রো প্রাইসিং দিচ্ছে মাত্র পাঁচ হাজার দুইশো টাকা, ঠিক আছে,
মানে প্রত্যেকটাই কিন্তু কম বাজেটে থাকছে।
কম বাজেটে ভাই। এগুলো কিন্তু মার্কেটে আপনি নিতে যাবেন, এটা কিন্তু সাত হাজার টাকা দাম চাবে, কিনতে গেলে আপনার সাড়ে ছয় নিচে আপনি পারবেন না ইনশাল্লাহ। আর টয় বাজার আসলে পাঁচ হাজার দুশো টাকা, কতটুকু টাকা সেভ হচ্ছে আপনি চিন্তা করেন একবার। আর অনেকেই আছে যে ড্রোন কেনার প্রপার জায়গা চিনেন না, যে কোথা থেকে কিনবেন। ইনশাল্লাহ আমাদের ভিডিওটা যারা যারা দেখতেছেন প্রত্যেকজনই শেয়ার করে দিবেন, কারণ আজকে শেয়ার করার মাধ্যমে কিন্তু উপহার আছে। যারা সর্বোচ্চ শেয়ার করবে তাদের জন্য কিন্তু এই যে আমাদের এই যে মিনি ড্রোন, পকেট ড্রোন, যেগুলো আমরা মার্কেট থেকে আঠারোশো উনিশশো টাকা করে কিনি, এমনি কিনতে গেলে আমাদের কাছ থেকে পনেরোশো টাকা থেকে পাবেন। আর যদি আপনারা ফ্রি পেতে চান সম্পূর্ণ পকেট ড্রোনটা, এটা কিন্তু আপনার প্রচুর পরিমাণে শেয়ার করতে হবে, ঠিক আছে। আপনার শেয়ার করার মাধ্যমে কি হবে, আপনার দেখা দেখি কিন্তু আরো পাঁচজনের ওয়ালে এটা যাবে, সেক্ষেত্রে কিন্তু আপনি এটা থেকে বেনিফিট পাবেন, ঠিক আছে। এরপরে দেখাই আমি আপনাদেরকে, এই দেখেন S double one nine model, ঠিক আছে? এটা মনে করেন যে সুন্দর, একে তো মনে করেন যে দেখতে সুন্দর, সুন্দরী ড্রোন বলা হয় এটাকে, ঠিক আছে?
এটা তো ভাই অনেক সুন্দর দেখতে,
এটা কিন্তু ক্যামেরাটা সম্পূর্ণ এইচডি ক্যামেরা পাবেন, অথেন্টিক চতুর্থ দিকে সেন্সর পাবেন, double battery, double camera, follow me option আছে এগুলাতে।
Follow me option,
follow me অপশনে যেগুলো সম্পূর্ণ স্টুডেন্ট বাজেট ড্রোন, যারা মনে করেন যে কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে যাচ্ছেন, কন্টেন্ট ক্রিয়েশনের জার্নি স্টার্ট করতে যাচ্ছেন, একদম বেস্ট কোয়ালিটির একটা কম বাজেটের প্রোডাক্ট যাচ্ছেন, দশের নিচে বাজেট, দশের নিচে আজকে আমাদের কাছে এক এক থেকে একটা থেকে একটা বেটার কালেকশন আছে। জাস্ট ভিডিওটা দেখবেন আপনি। এগুলো প্রাইস দিচ্ছে অনলি আপনাদের জন্য আজকে সবকিছু বাদ দশ হাজার এগারো হাজার এগুলো নিবো না, অনলি সাত হাজার পাঁচশো টাকা। এটা এইটাতে যা যা ফাংশন আছে আপনি প্রফেশনাল ড্রোনের সেম ফাংশন গুলো পেয়ে যাবেন। তারপরে এই যে দেখেন আমি আপনাদের আরেকটা দেখে এস ডাবল নাইন ম্যাক্স, এটা কিন্তু আগে আমরা প্রিমিয়াম মোটর বিক্রি করতাম, তো চব্বিশ সালে একদম আগস্ট মাসের লেটেস্ট মডেল আসছে এটা। এটা কিন্তু আপনার ফাইবারের পাখা দিয়ে ব্রাশলেস মোটর, চতুর্থ দিকে সেন্সর এবং চতুর্দিকে লাইটিং অপশনটা করা আছে, যার ফলে কিন্তু আপনার দেখতে খুব চমৎকার লাগবে ড্রোনটা। প্রাইসিংটা দিচ্ছে অনলি আপনাদের জন্য আট হাজার পাঁচশো টাকা অনলি। তারপরে যারা একটু হেভি কোয়ালিটির মধ্যে চাই যে ভাই আমার একটু বিল্ড কোয়ালিটি বেস্ট লাগবে, এই দেখেন এটা বডি ফিট কোয়ালিটিটা দেখেন খুবই মজবুত, ঠিক আছে? এগুলো খুবই মজবুত। ক্যামেরা কিন্তু রিমোট থেকে রোটেট করতে পারবেন, সম্পূর্ণ এইচডি অথেন্টিক ক্যামেরা পেয়ে যাবেন, ফাইবারের পাখা পাবেন, ব্রাশলেস মোটর পাবেন, রেঞ্জ পাবেন আটশো মিটার, ব্যাকআপ পাবেন এক ব্যাটারিতে বিশ মিনিট করে, দুই ব্যাটারি চল্লিশ মিনিট। প্রাইসিং দিচ্ছে অনলি আপনাদের জন্য ভাই মাত্র আট হাজার পাঁচশো টাকা।
মাত্র আট হাজার পাঁচশো।
আমরা এত কোয়ালিফিকেশন বলি অনেকেই চিন্তা করে ভাই এত এত জিনিস এটার মধ্যে আছে, না হলেও দাম তো বিশ পঁচিশ হাজার টাকা হবে। আপনার টেনশন করবেন না, আপনারা আছেন কোথায়? টয় বাজার ইনশাল্লাহ। টয় বাজারে কি একদম স্বল্প বাজেটে শখ পূরণ হবে ইনশাল্লাহ, ঠিক আছে?
টয় বাজার মানে ধামাকা অফার একবারে।
তেল কম ভাজা কর করা। জি
যে ফাইবারের যেহেতু পাখা, এটা একটু ফোল্ড করে দেখাতেন আমাদের।
এই যে দেখেন আমি সম্পূর্ণ ফোল্ড করে দিব, এটা জাস্ট আমরা এই যে হালকা ফোল্ড করবো না, এই যে হালকা ফোল্ড করবো না, আমি পুরোটা ফোল্ড করে দেখাচ্ছি। এই দেখেন, এই দেখেন পুরোটা কিন্তু আমি ফোল্ড করে দেখাচ্ছি আপনাকে, ঠিক আছে? এটা কিন্তু আবার আগে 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 জায়গায় চলে যাবে। এটা যদি আমি উল্টা সাইড থেকে ফোল্ড করি তাও কোনো সমস্যা না, মানে আপনাদেরকে কোয়ালিটিটা বুঝলাম। এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রোনে আমাদের এরকম কোয়ালিফিকেশনটা দেওয়া আছে। তারপরে এই যে দেখেন যারা একটু লাইটিং পছন্দ করেন, অনেকে আছে বাচ্চাদেরকে একটু লাইটিং আলাদা ড্রোন দিতে চান, আপনাদের জন্য নিয়ে এসে সম্পূর্ণ লাইটিং। এটা চতুর্থ দিকে লাইটিং থাকবে, মোটরের নিচে লাইটিং থাকবে। এই দেখেন আমি জাস্ট আপনারা অন করে দেখাই, চতুর্থ দিকে লাইটিং, মোটরের নিচে লাইটিং, আপনি কিন্তু নিচেও পাবেন লাইটিং, মানে পুরো একদম লাইটে লাইটে একদম ভরা, ঠিক আছে? ডিজে লাইট বলা হয়, পুরো একদম মনে করেন রিমোট থেকে ক্যামেরা রোটেট করাতে পারবেন, টু এক্সিস ক্যামেরা। এটা রেঞ্জ পাবেন অলমোস্ট আপনার সাতশো মিটার উপরে উপরে বিশ তলা। প্রাইসিং দিচ্ছি রিজনেবল একদম, যাতে সবাই পারচেজ করতে পারে ইনশাল্লাহ, কোনো বাধাবাধি থাকবে না। শখ যেন আজকে সবার পূরণ হয়। একদম মনে করেন তেরো হাজার টাকার ড্রোন সাত হাজার পাঁচশো টাকা অনলি,
তেরো হাজার টাকার ড্রোন সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো টাকা। আর এগুলো কিন্তু স্টক আমাদের হিউজ পরিমাণে আছে, যাদের লাগবে খুব দ্রুত অর্ডার করবেন, সাত দিন ব্যাপী অফারটা থাকবে। এরপরে দেখেন আমি আপনাদেরকে দেখাই I I three update Z nine zero eight max brushless motor, একদম আটশো মিটার রেঞ্জ পাবেন, এক ব্যাটারিতে বিশ মিনিট, দুই ব্যাটারি চল্লিশ মিনিট। প্রাইসিং দিচ্ছে মাত্র আপনার জন্য সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
এটা কিন্তু হট প্রোডাক্ট একবারে।
মানে হট কেক বলা হয় এটারে। হট কেকের মধ্যে আরেকটা নিয়ে আসছি হট কেক, এটা ভাই প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। আমার যে সাব্বির ভাইয়ের ব্লগসে কিন্তু আপনার টিকটকে গেলেই দেখতে পারবেন এই প্রোডাক্টটা সব থেকে বেশি পরিমাণে ভাইরাল হয়েছে। এটা কিন্তু আপনার উপরে নিচে ক্যামেরা রোটেট হবে এবং ডান বামে কিন্তু ক্যামেরা রোটেট হবে, ঠিক আছে? একদম এক কিলোমিটার রেঞ্জ পাবেন, ব্রাশলেস মোটর, সেন্সর সহ মাত্র আপনাদের জন্য থাকবে নয় হাজার পাঁচশো টাকা অনলি, নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
এই ঠিক আছে যান ফাইন, নয় হাজার টাকা অনলি, নয় হাজার টাকা, ঠিক আছে?
ভাই এটা সমান করে দেন একবারে।
এই সেম ক্যাটাগরির মধ্যে কিন্তু আরেকটা আছে, যদি কারো এই ডিজাইনটা পছন্দ না হয় এইটা নিতে পারেন। একমাত্র মানে দুই মাত্র ড্রোন, মানে এটা আর এটা দশের নিচে এরকম টু এক্সিস, মানে আপনার উপর নিচ প্লাস ডান বাম, মানে ফোর সাইডের মুভিং হবে। এই ড্রোন আপনারা দিতে পাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো টাকা অনলি। এটা আট হাজার পাঁচশো, এটা নয় হাজার পাঁচশো, যার যেটা লাগবে নিতে পারবেন। এটা এক কিলোমিটার রেঞ্জ পাবেন, এটা আটশো মিটার রেঞ্জ পাবেন, ঠিক আছে।
আরে চাইলে
তারপরে এই যে দেখেন এটা নিয়ে আসছে এম থ্রি ম্যাক্স, স্টুডেন্ট বাজেটে আরেকটা মাখন ড্রোন ভাই, রিমোট ক্যামেরা, সম্পূর্ণ ডিজিআই লুকিং এর, চতুর্থ দিকে সেন্সর, ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা। প্রাইসিংটা দিচ্ছি কত ভাই? এক ব্যাটারিতে পনেরো মিনিট করে দিবে, তিরিশ মিনিট উপরে উঠবে, বিশ তলা থেকে পঁচিশ তলা, চতুর্থ দিকে যাবে সাতশো মিটার।
কত ভাই?
প্রাইসিং থাকবে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। মানে আজকে মনে করেন যে কোনো থামাথামি নেই, সব মনে করেন একদম ঝড়ো অফার, ঠিক আছে। তারপরে এস ওয়ান ফাইভ ওয়ান, এটা কিন্তু আমরা বেসিক্যালি আগে বিক্রি করতাম, অনেক ভিডিওতে দেখবেন দশের নিচে কোনোটাতে রেট দেওয়া নাই, এটা দিচ্ছে আজকে মাত্র সাত হাজার পাঁচশো টাকা ভাই, অবিশ্বাস্য অফার দিয়ে দিচ্ছি সাত হাজার পাঁচশো বাজেট, একদম মনে করেন সম্পূর্ণ আপনার বাজেট আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
মানে প্রত্যেকটাই কিন্তু বাজেট রেঞ্জ একবারে,
এরপরে দেখেন আমি আপনাদেরকে দেখাই কে টেন ম্যাক্স, এটা প্রাইসিংটা দিচ্ছি আপনার অনলি, এই যে দেখেন পুরো বিমান লুকিং এর ড্রোনটা, বিমানের মতো লুকিং, সামনে কিন্তু ট্রিপল লেন্সের ক্যামেরা দেওয়া আছে, উপরে ফাইবার সেন্সর দেওয়া আছে। প্রাইসিংটা দিচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা, ব্রাশলেস মোটর, ফাইটার বিমানের মতো ডিজাইনিং, ঠিক আছে।
মানে ফাইটার বিমানের মতো একবারে,
তারপরে মনে করেন যে আরেকটু যদি ব্রাশলেস এর মধ্যে সেন্সর সহ কম বাজেটের মধ্যে লাগে, তাহলে এই যে আপনাদের জন্য আসে ব্রাশলেস মোটর, সেন্সর, তারপরে আপনার ফাইবারের বডি, ফাইবারের পাখা, প্রাইসিংটা দিচ্ছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
অনলি ছয় হাজার পাঁচশো।
ভাই এই যে দশের নিচে এত এত প্রোডাক্ট দেখানোর রিজনটা কি, আমাদের কিন্তু দশের উপরে হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, কিন্তু ওগুলো আমরা কম দেখি যাদের লাগে আর কি। আমাদের দশের উপরে যেগুলো লাগবে আপনারা ওগুলো বলবেন, মডেল দিবেন, আমরা আপনাদের প্রাইস ডিটেলস বলে দিব। আর দশের নিচে এগুলো দেখি, কারণ অনেক স্টুডেন্ট ভাইরা আছে যে কষ্ট করে টাকাগুলো ইনকাম করে, ঠিক আছে, সাধ্য থাকে না, তো সেক্ষেত্রে তাদের জন্য কি করতে পারি, এই যে অপশন রাখছি একটা থেকে এক একটা বেস্ট কোয়ালিটির অপশন, যার ফলে আপনি দশটা দেখে একটা পছন্দ করেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা নেই, আপনি যেটা যেটা পছন্দ করবেন আপনাকে সেম টু সেম ওইটাই দেওয়া হবে।
শখ থাকে কিন্তু সাধ্য অনেক সময় থাকে না।
তারপরে যে অনেকে পছন্দ করে শুটার ড্রোন, শুটার ড্রোনটা আমরা একদম নতুনলি নিয়ে আসছি, একদম মনে করেন যে এখানে কিন্তু আপনার শুটার ড্রোনে এখানে কিন্তু আপনার জেল প্লাস জেলের মতো আপনার বল থাকবে, ঠিক আছে। শুটার ড্রোনে হ্যাঁ ম্যাজিক বল থাকবে।
আচ্ছা, ম্যাজিক বল যেটা আমরা জানি,
আর এটার ওই যে দেখেন বক্সটা থাকবে একদম মনে করেন ডিপকেস টাইপের, ঠিক আছে। এই এখানে কিন্তু এক হাজার পিস ম্যাজিক বল দেওয়া আছে, এটা পানিতে দিলে ফুলবে, দেন এটার মধ্যে দিয়ে আপনি কিন্তু শুট করতে পারেন। এখানে কিন্তু শুটিং বাটনটা দেওয়া আছে, এখানে কিন্তু আপনার প্রেস করলে কিন্তু অটোমেটিক শুট করা শুরু করবে এটা, ঠিক আছে।
বাচ্চাদের জন্য বেস্ট একবার বলা যায়।
বেস্ট মানে একদম বেস্ট অফ বেস্ট। প্রাইসিংটা দিচ্ছে অনলি আপনাদের জন্য আট হাজার টাকা অনলি, ঠিক আছে।
এই যে এটার উপরে যে এই যে আপনার ম্যাজিক বলগুলা দিবেন, সেহেতু ওয়েট পড়বে, এটা ব্যালেন্স কি ঠিক থাকবে
জি হান্ড্রেড পার্সেন্ট নিতে পারবে ভাই, অবশ্যই স্থির থাকবে ভাই, কোনো নড়াচড়া হবে না, এটা আপনি নিশ্চিন্তে থাকেন, কোনো সমস্যা নাই। যদি এইগুলোর মধ্যে আপনার পছন্দ না হয়, আমাদের কাছে আরো কালেকশন আছে ভাই, কালেকশনের শেষ নাই, কোনটা থুরে কোনটা নেবেন আপনি নিজেই কনফিউজ হয়ে যাবেন ভাই, এত ড্রোন কোনটা রেখে কোনটা দেবো। তারপরে যেরকম বিগ সাইজের মধ্যে যারা চাচ্ছেন ট্রাভেলার থ্রি, এই দেখেন সাইজটা দেখেন ভাই, এটার দামটা বললে মনে করেন চোখ মনে করেন কপাল উঠে যাবে এটা দাম শুনলে আপনি।
ভাই? এটা তো দেখতে একবার ডিজিআই মিনির মতো। কত ভাই?
এত বড় ড্রোন, এত কোয়ালিটিফুল, আর এইচডি ক্যামেরা অথেন্টিক, তার সাথে আবার ফলো মি অপশন, কত হইতে পারে ভাই দামটা?
বিশ পঁচিশ,
এত হবে না, মাত্র সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা ভাই, পুরো সিক্রেট ভাই,
মাত্র সাত হাজার। কি বলেন ভাই, মানে যা বললাম তার অর্ধেকের চেয়েও কম।
সাত হাজার টাকা অনলি, ঠিক আছে। তারপরে মনে করেন যে এই যে আরেকটা আমরা নিয়ে এসেছি ব্যাটম্যান ড্রোন বলা হয়, মডেল নাম্বার F one eight three. ডিজাইনটা দেখবেন একদম থিন বডি, ব্যাটারি কিন্তু ক্যাপাসিটিও খুব ভালো, ঠিক আছে। ব্যাটারিটা দেখেন আপনি সাইজটা দেখেন, যদি আমরা দেখাই, ব্যাটারিটাও কিন্তু একদম লিথিয়াম আয়ন ব্যাটারি, ঠিক আছে। এগুলো কিন্তু ফুলার কোনো সুযোগ থাকে না, অনেক সময় দেখা যায় ব্যাটারি অনেক সময় ফুলে যায়, এগুলো আপনি সহজে ফুলবে না। ক্যামেরাটা কিন্তু সম্পূর্ণ এইচডি ক্যামেরা হবে, নিচে একটা ক্যামেরা সামনে একটা ক্যামেরা। এটা প্রাইসিংটা ভাই কত হতে পারে ভাই, আপনি একবার একটু আইডিয়া দেন, আমি তো এতক্ষণ ডিসকাউন্ট ডিসকাউন্ট দিলাম, কমিয়ে বলেন।
আচ্ছা, এবার একটু কমিয়ে বলি, বারো হাজার।
হ্যাঁ না ভাই, মাত্র সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা, ঠিক আছে ভাই, গাড়ির মতো লুকিং থাকবে, ঠিক আছে, মাত্র সাড়ে ছয় হাজার টাকা।
কি বলেন ভাই, এটা অর্ধেক দাম। আবার সামনে গাড়ির মতো কিন্তু দেখা যায় অনেকটা।
হেভি কোয়ালিটির মধ্যে আমরা যাই, হ্যাঁ এর মধ্যে দেখে একটু প্রফেশনাল ক্যাটাগরির মধ্যে দেখাই, এই যে দেখেন বিগ সাইজের মধ্যে এফ ওয়ান সিক্স সেভেন, এটা প্রাইসিংটা দিচ্ছে অনলি আপনাদেরকে চোদ্দ হাজার টাকা দেওয়ার ইচ্ছে ছিল, থাক নয় হাজার পাঁচশো টাকা ভাই,
একটু প্রফেশনাল ক্যাটাগরি, চোদ্দ হাজার থেকে নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা। এটার উপরে কিন্তু আপনার সেন্সর বসবে, ঠিক আছে, যে দেখেন এখানে কিন্তু খাপ দেওয়া আছে, এটা আপনার খুলে কিন্তু সেন্সর বসাতে পারবেন, সেন্সরটা ব্যাগের মধ্যে রাখা আছে, এরকম দেখতে হবে, ঠিক আছে, সেম এরকম হবে, হ্যাঁ একদম কার্বন ফাইবার স্টাইল বডি, ঠিক আছে।
আচ্ছা, এখানে হচ্ছে সেন্সর গুলো এই যে এইরকম হবে, আর একবারে কার্বন ফাইবার স্টাইল বডি,
প্রাইসিং দিচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকা। এই দেখেন F one double six big সাইজের, যারা একটু বড় সাইজের ড্রোন পছন্দ করেন তাদের জন্য এই কালেকশন গুলো আমাদের। এই যে উপরে সেন্সর দেওয়া আছে, রিমোট রোটেট ক্যামেরা পাবেন, ব্রাশলেস মোটর পাবেন, ফাইবারের পাখা পাবেন, রেঞ্জ পাবেন এক কিলোমিটার, এক ব্যাটারিতে বিশ মিনিট করে দিবে, চল্লিশ মিনিট। প্রাইসিংটা দিচ্ছে অনলি সাত হাজার দুশো টাকা,
মানে এটা কিন্তু গাছেও বাড়ি খাওয়ার কোনো ভয় নেই,
কোনো ভয় নেই, সাত হাজার দুশো টাকা, ঠিক আছে ভাই। ডাব্লিউ টেন প্রো অথবা এফ ওয়ান নাইন সিক্স অথবা এফ সেভেন মিনি বলা হয় এটাকে, প্রাইসিং দিচ্ছে অনলি আপনাদের জন্য সাত হাজার পাঁচশো টাকা। কি কি থাকছে বলে দিই, সেন্সর, ব্রাশলেস মোটর, ফাইবারের পাখা, remote rotate camera, follow me option camera, carrying bag, extra পাখা, charging cable, screwdriver, A to Z full combo pack, মাত্র সাত হাজার পাঁচশো টাকা অনলি। তারপরে মনে করেন যে এই যে দেখেন আরেকটা মডেল নিয়ে আসছে, পি নাইন মডেল বলা হয় এটাকে, পি নাইন প্রো বলি আমরা, ঠিক আছে। পি নাইন প্রো, এটার উপরে কিন্তু সেন্সর বক্স দেওয়া আছে, সেন্সর লাগাই নিতে পারবেন। সামনে কিন্তু লাইটিংটা চমৎকার হবে। আর এটা যে ব্যাটারিটা আমি আপনার দেখাই, একটু অন করে দেখাই এটা, এই দেখেন লাইটিংটা দেখেন ভাই,
মানে অন্ধকারেও কিন্তু উড়ানো যাবে, কোনো সমস্যা নেই।
উড়ানো যাবে, কোনো সমস্যা হবে না, একদম মনে করেন যে কার্বন ফাইবার বডি থাকবে, ফাইবারের পাখা থাকবে, ব্রাশলেস মোটর থাকবে। প্রাইসিংটা কত দিব ভাই? ভাই বিগ সাইজ ভাই, মাত্র আপনার আট হাজার দুশো টাকা, আট হাজার দুশো টাকা, মানে
কমিয়ে দিয়ে দেন ভাই, আট হাজার দুশো, দুশো ভাই এক্সট্রা কেন, একবার সমান করে দেন।
হোলসেল প্রাইস দিচ্ছি না ভাই,
হোলসেল প্রাইসে রিটেল একবারে,
হোলসেল প্রাইস একদম রিটেল, মানে এক পিস নেবেন হোলসেল, দশ পিস নেবেন হোলসেল। এটা মার্কেট থেকে আপনারা কিনতে যাবেন এগারো হাজার বারো হাজার, দারাজে সার্চ দেন ভাই গ্যারান্টি সহকারে দশের নিচে আপনি কোথাও রেট পাবেন না, কোনো সেলার আপনারা দিতে পারবেন না। আমরা দিচ্ছি আট হাজার দুইশো টাকা, মানে আপনার টাকা সেভ হবে। দশ হাজার টাকা বাজেট করলে আপনি ড্রোন কিনতে পারবেন, আর দুই হাজার টাকা বাইশ যাবে, ওই টাকাতে আপনি মনে করেন যে যাতায়াত ভাড়া সহ আরো যা যা লাগে আপনার শখের জিনিস আপনি কিনতে পারবেন, দিতে পারবেন।
বন্ধুদের ট্রিটও দিতে পারবে এই টাকায়।
Mavic three mini three, ঠিক আছে, ব্রাশলেস মোটর এক কিলোমিটার রেঞ্জের, এটার মধ্যে জিপিএস সহ হয়, জিপিএস ছাড়া হয়। জিপিএস সহ নিলে পনেরো হাজার টাকা, জিপিএস ছাড়া নিলে দশ হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
জিপিএস থাকলে কিন্তু হারানোর ভয়টা থাকে না।
হ্যাঁ এই যে দুইটা সেম, এই দুইটা সেম ক্যাটাগরির মধ্যে আপনারা পেয়ে যাবেন, শুধু লুকিংটা আলাদা, কিন্তু কোয়ালিফিকেশন সবকিছু সেম, ফলো মি অপশন থেকে শুরু করে সবকিছু থাকবে।
এটা হচ্ছে ম্যাট ব্ল্যাক, ওকে,
হ্যাঁ ম্যাট ব্ল্যাক কালার, আর এটা হলো আপনার অ্যাশ ব্ল্যাক ওইটা। আরেকটা প্রোডাক্ট আছে আমাদের এখানে, আজকে কিন্তু জিপিএস এর উপরেও ভাই ধামাকা ডিসকাউন্ট আছে, আবার কিন্তু কোয়ালিফিকেশন এবার জিপিএস এর অনেক বাড়ছে, ঠিক আছে। এই দেখেন এটা হলো আপনার এস এইট থাউজেন্ড বিগ সাইজের ড্রোন, ব্যাটারিটা দেখেন বিগ সাইজের ব্যাটারি, ঠিক আছে। অলমোস্ট আপনারা আটশো মিটার রেঞ্জ পাবেন, ব্যাটারি ব্যাকআপ এক ব্যাটারিতে বিশ মিনিট করে ব্যাটারি চল্লিশ মিনিট ফ্লাইং টাইম পাবেন। এগুলো কোয়ালিটি মনে করেন যে অন্যরকম, ঠিক আছে, চালাইলে বুঝতে পারবেন। এগুলো যে সৌন্দর্য, লুকিং, ফ্লাইং, ব্যালেন্সিং সব মনে করেন যে একশো একশো, ঠিক আছে, টপ নচ একদম, ঠিক আছে।
একবার হট কেক প্রোডাক্ট,
প্রাইসিং দিচ্ছে মাত্র আট হাজার দুশো টাকা। যারা একদম স্টুডেন্ট বাজেটে প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন চান তাদের জন্য এটা, এটাকে বলা হয় আপনার L F six three two, এটাকে বলা হয় গরিবের ডিজিআই এক কথা, ঠিক আছে।
গরিবের ডিজিআই,
রিমোট থেকে ক্যামেরা রোটেট করতে পারবেন, অটোমেটিক মুভিং ক্যামেরা, চতুর্দিকে লাইটিং হবে, ব্রাশলেস মোটর, এটা এক কিলোমিটার অথেন্টিক রেঞ্জ পাবেন। প্রাইসিং দিচ্ছে অনলি আপনাদের জন্য দশ হাজার পাঁচশো টাকা এটা, ঠিক আছে। এগুলো তো শেষ করলামই, এখন আমরা জিপিএস এ চলে যাই। সর্বনিম্ন জিপিএস থেকে, মানে জিপিএস নিতে গেলে দেখা যায় সতেরো আঠারো হাজার টাকা নিচে পাওয়া যায় না।
তো আমরা একদম রিজনেবল প্রাইসিং এর মধ্যে জিপিএস আনছি, বারোশো মিটার রেঞ্জ পাবেন, ওয়ান কে রিটার্ন থাকবে এগুলোতে, ঠিক আছে? এটা মাত্র বারো হাজার টাকা পড়বে প্রাইস, অনলি বারো হাজার টাকা, যে অনলি বারো হাজার টাকা জিপিএস ড্রোন পেয়ে যাবেন আপনি ইনশাল্লাহ।
অনলি বারো হাজার টাকা জিপিএস ড্রোন, সবচেয়ে কম রেঞ্জের ভিতরে।
Hundred percent market guarantee, G P S drone এর থেকে নিচে কেউ দিতে পারবে না। এরপরে দেখাই আমি আপনাদেরকে জেএস ফাইভ মডেল, নতুন আসছে এটা একদম চব্বিশ সালে, জিপিএস সহ উপরে সেন্সর বসবে, ফাইবারের পাখা প্লাস আপনার ব্রাশলেস মোটর। এটাও আপনার বারোশো মিটার প্লাস রেঞ্জ পাবেন। এটার ব্যাটারি ব্যাকআপটা একটু বেশি পাবেন, আগেরটা পনেরো মিনিট পেলে এটা আপনি বিশ মিনিট পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা প্রাইসিংটা দিচ্ছে অনলি আপনাদের জন্য চোদ্দ হাজার টাকা অনলি।
আর এমনিতে ভাই ড্রোনের অ্যাক্সেসরিজ গুলো তো আপনার কাছে পাওয়া যায়।
এ টু জেড সব পার্টস পাওয়া যাবে। আমাদের ছয় মাসের সার্ভিসিং ওয়ারেন্টি আছে, যে কোনো প্রবলেম হয় আমাদের থেকে সার্ভিসিংটা ফ্রি পাবেন। অনেকেই আছে ভাই রিমোট ডিসপ্লে চায়, রিমোট ডিসপ্লে যে এটা রিমোট ডিসপ্লে, এটা রিমোট ডিসপ্লে, কিন্তু কথা আছে ভাই এগুলোর দাম তো অনেক। সর্বনিম্ন রিমোট ডিসপ্লে নিতে গেলেও আপনার দেখা যায় যে আঠারো উনিশ হাজার টাকা বাজেট করতে হয়, কিন্তু এটা সবার পক্ষে সম্ভব হয় না। আজকে নিয়ে আসছি মনে করেন যে চিপ রেটে বেস্ট প্রোডাক্ট, এই যে ভাই এল you twenty pro, এই যে প্রোডাক্টটা না ভাই, এটা কিন্তু আপনারা যে রিমোটে ডিসপ্লে পাচ্ছেন। প্রাইসিংটা কত দিচ্ছি জানেন?
কত ভাই?
প্রাইস শুনলে তো আপনার মাথা ঘুরে যাবে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা।
অনলি চোদ্দ হাজার পাঁচশো, তার উপর আবার রিমোটও প্রফেশনাল একবারে।
তা আবার এক রিমোটের ডিসপ্লে। এই দেখেন এখানে কিন্তু আপনার রিমোটে কি কি থাকছে আমি বলে দিই আপনার, ঠিক আছে? রিমোটটা যখন অন করবেন না, জিপিএস এর মোডটা পেয়ে যাবেন, হাইট, ডিস্টেন্স, রিমোটে কতটুকু চার্জ আছে, ড্রোনে কতটুকু চার্জ আছে, নেটওয়ার্ক কতটুকু পাচ্ছেন, স্যাটেলাইট কানেকশন কতটুকু পাচ্ছেন, সব এ টু জেড ইনশাল্লাহ, ঠিক আছে?
মানে এটা সুবিধা হচ্ছে মোবাইলের সাথে কিন্তু কানেক্ট করা লাগবে না।
হুম, কানেক্ট করা লাগবে না, ঠিক আছে? এখানে কিন্তু মোবাইল রাখতে পারবেন, ঠিক আছে? প্রাইসিং দিচ্ছি মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা। সেম প্রোডাক্ট আরেকটা আছে আমাদের কাছে এই বাজেটের মধ্যে, এগুলো কিন্তু সবগুলো আপনার দেড় কিলোমিটার রেঞ্জ পেয়ে যাবেন ইনশাল্লাহ, ঠিক আছে? এইটাও কিন্তু পুরো আপনার সেন্সর বক্স দেওয়া আছে, উপরে চাইলে সেন্সর লাগাতে পারবেন। আর এটা কিন্তু ফিক্স সেন্সর, এটা লাগানোই আছে। এটাও সেম আপনি রিমোটের ডিসপ্লে পাবেন। এটা প্রাইসটা দিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
এটার কালারটাও কিন্তু খুবই সুন্দর,
খুবই সুন্দর কালার ভাই, এগুলো মনে করেন যে আনকমন কালার, ঠিক আছে? এক কথা বলতে গেলে আমাদের যে প্রফেশনাল ক্যাটাগরি যে ড্রোনগুলো ছিল ওইগুলো দেখানো অলমোস্ট হয়ে গেছে, যেগুলো আছে এখনো আর একটু দামি প্রোডাক্ট, যারা একটু দামি প্রোডাক্ট চাচ্ছেন ট্রাভেলিং করার জন্য, ঠিক আছে? ট্রাভেলিং এর জন্য ভালো প্রোডাক্ট চাচ্ছেন, এই যে K eight zero max, F one zero eight, এগুলো কিন্তু আপনার উপরে সেন্সর থাকবে, যেরকম সেন্সর থাকবে, কিন্তু এগুলোর সেন্সর তো আপনার মুভিং হবে না, এগুলোর সব দুইটারই সেন্সর কিন্তু আপনার মুভিং হবে, থ্রি সিক্সটি ডিগ্রি মুভিং হবে আপনার, ঠিক আছে?
মুভিং হবে একবারে।
মুভিং এর মধ্যে মানে আপনার কোথাও বাড়ি খাবে না। এটা তিনশো ষাট ডিগ্রি আপনার লেজার সেন্সর পেয়ে যাবেন। প্রাইসিং দিব দুইটারই সেম প্রাইস আঠারো হাজার পাঁচশো, আঠারো হাজার পাঁচশো। এগুলো দুই কিলোমিটার করে কাভারিং রেঞ্জ পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে?
মানে এটা কিন্তু মোটামুটি ভালো কাভারিং রেঞ্জ,
হ্যাঁ, আর এগুলো অথেন্টিক এইচডি ক্যামেরা পাবেন। অবশ্যই অবশ্যই অথেন্টিক এইচডি ক্যামেরা পেতে গেলে আপনার জিপিএস অন করে আউটডোরে স্যাটেলাইট কানেকশন নিয়ে চালাতে হবে। ইনডোরে চালালে কিন্তু আপনারা একদম বাটন ফোনের মতো ক্যামেরা লাগবে আপনাদের, ঠিক আছে?
মানে নেটওয়ার্ক রিসেপশনটা সেক্ষেত্রে ভালো থাকে।
জি জি। তারপরে এই যে আমি যদি আপনাকে দেখাই, এই যে এই প্রোডাক্টটা বিগ সাইজের মধ্যে গিম্বল ক্যামেরা, অনেকে গিম্বল ক্যামেরা ড্রোন চাই, গিম্বল ক্যামেরা ড্রোন কিন্তু নিতে গেলে আপনার তিরিশ পঁয়ত্রিশের নিচে পাওয়া যায় না, ঠিক আছে? তো আমরা এই যে গিম্বল ক্যামেরা ড্রোন নিয়ে আসছি, একদম three axis anti shaking drone, উপরে ফাইবার সেন্সর সহ লেজার সেন্সর থাকবে। প্রাইসিংটা দিচ্ছি আমরা অনলি আট হাজার টাকা, আড়াই কিলোমিটার রেঞ্জ পাবেন এটাতে, আড়াই কিলোমিটার।
আড়াই কিলোমিটার।
এটা হলো প্রফেশনাল ড্রোন, কর্পোরেট লেভেলের বলেন অথবা ওয়েডিং ক্যাটাগরি বলেন, এগুলো হলো প্রফেশনাল ক্যাটাগরি ড্রোন। আর ওয়েডিং এর মধ্যে তো আপনার কোয়ালিটি মেনটেন করতে হবে। যদি আপনি আর একটু কোয়ালিটি মেনটেন করতে চান, এই যে আপনার জন্য F eleven S four K pro এবং আপনার জন্য নিয়ে এসেছি F seven S four K pro. অনেকে আছে ডিজিআই ড্রোনটা কিনতে চায়, ঠান্ডা মাথা বলে আপনি বুঝেন, Dji Mavic Mini সর্বনিম্ন নিতে গেলেও আপনার প্রাইসিংটা চলে যায় পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা কমবো। Mavic Mini, Mini two, ওগুলো তিন কিলোমিটার রেঞ্জ থাকে। আমরা আপনাদেরকে same camera condition, same function, same facility, same আপনার কম্বো প্যাক দিচ্ছি, ব্যাগ, ক্যারিং ব্যাগ, এক্সট্রা পাখা, এক্সট্রা ব্যাটারি, A to Z follow me option থেকে শুরু করে সেম একদম দিচ্ছি। এই দেখেন আপনার কি লেখাই আছে, ঠিক আছে? দুইটা কিন্তু ক্যামেরা রেজলিউশন সবকিছু সেম পাবেন, একদম four K ultra H D camera পাবেন, ঠিক আছে? ফোর কে পাবেন, আটত্রিশশো চল্লিশ ইন্টু একুশশো ষাট পি জিপিএস পাবেন, এক ব্যাটারিতে পঁচিশ মিনিট করে, দুই ব্যাটারিতে পঞ্চাশ মিনিট, তিন কিলোমিটার রেঞ্জ, হেডলেস মোড সবকিছু পাবেন এইটাতে। এই দুইটা model F eleven S, F seven S, এগুলোর প্রাইসিংটা দিচ্ছি আজকে বিয়াল্লিশ হাজার টাকা। নিবো না একচল্লিশও নিবো না, চল্লিশও নিবো না, ওইগুলো নিবই না। মানে ম্যাভিক মিনি নিতে গেলে তো মিনিমাম বান্ন হাজার টাকা লাগবে, ওইটা তো ধারের কাছেও দিব না, ওইটারই একদম মনে করেন যে দুই ভাগের এক ভাগ টাকাটা নিচ্ছি। প্রাইসিংটা দিচ্ছি অনলি আপনাদের ছত্রিশ হাজার টাকা।
ছত্রিশ হাজার টাকা।
তাও আবার কি আমাদের এই ড্রোন যারা পারচেজ করবেন তাদের কিন্তু ড্রোন চালানোর জন্য আরেকটা ড্রোন দিব, এটা চালানোর আগে এটাতে আপনি হাত ক্লিয়ার করবেন ইনশাল্লাহ, ঠিক আছে?
আচ্ছা, মানে ড্রোনের সাথে ড্রোন ফ্রি।
ফ্রি পাবেন, buy one get one free সম্পূর্ণ পেয়ে যাবেন। প্রাইসিংটা কত দিচ্ছে? মাত্র ছত্রিশ হাজার টাকা। যাদের লাগবে এখনই কিন্তু অর্ডার করে ফেলবেন। টেকনাফ, হ্যাঁ টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাটুরিয়া, ঘরে বসে থেকে নিতে পারবেন।
স্ক্রিনে কিন্তু নাম্বার দেয়া আছে।
আর যদি কেউ এস সিরিজ ছাড়া ছাড়া নেন, F eleven S, F seven S, এই এস সিরিজটা ছাড়া তাদের জন্য কিন্তু পড়বে বত্রিশ হাজার টাকা। মানে এফ ইলেভেন এফ সেভেন, শুধু এফ ইলেভেন এফ সেভেন নিলে বত্রিশ হাজার টাকা। যদি এফ ইলেভেন এস আর এফ সেভেন এস নেন তাহলে ছত্রিশ হাজার টাকা পড়বে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত যারা যারা দেখেছেন অসংখ্য ধন্যবাদ। এবং আপনার শখের পছন্দের এবং আপনার যে প্রয়োজনীয় যে ড্রোনটা আপনারা কিন্তু এখনই টয় বাজার থেকে পারচেস করে ফেলতে পারবেন। আমাদের কিন্তু ঢাকার বাইরে চৌষট্টি জেলায় প্রোডাক্ট একদম হোম ডেলিভারি সার্ভিসে অ্যাভেলেবেল আছে এবং কুরিয়ার ডেলিভারিও আছে। আর কিন্তু ঢাকার মধ্যেও আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর ঢাকার মধ্যে যারা আছেন আমি মূলত তাদেরকে বলবো সরাসরি শোরুমে এসে দেখে নিলে আপনাদের জন্য বেস্ট হবে, কারণ পুরো পঞ্চাশটা মডেল দেখা একটা মডেল চুজ করবেন, এটা আপনার জন্য ভালো, আমার জন্য ভালো। কারণ অনেক সময় দেখা যায় যে আমরা অনলাইনে প্রোডাক্ট দিব, আপনি যদি পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু আপনার কোনো রিটার্ন অপশন নেই। সেক্ষেত্রে আপনাদের পছন্দ করানোর জন্য আমরা ভিডিও কলটা অপশনটা রেখেছি, আপনি ভিডিও কলের প্রোডাক্ট দেখে, দোকান দেখে এবং সব ডিটেলস দেখে প্রোডাক্টে তারপরে কিন্তু অর্ডার করবেন আপনারা ইনশাল্লাহ।
ওকে, তো আরাফাত ভাই, এতক্ষণ আমরা ড্রোনের কালেকশন গুলো দেখালাম। আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে।
জি,
এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।